Kothai Golpo Bhuture Adda Station এর আগে কিন্তু আমার যতদূর মনে আছে বৈশালী একটা ঘটনা পাঠিয়েছিল ডগের আত্মা নিয়ে, তাই না? এর আগে আমি একাধিক ঘটনা শেয়ার করেছি। হ্যাঁ, তো আমরা সবাই এই কথাটা তো মানি যে যেমন মানুষের আত্মা হয়, অ্যানিমালসদেরও কিন্তু আত্মা হয়। আজকে এমন একটা ঘটনা তোমাদের শোনাবো, এর আগে তো কথায় গল্প কোনোদিনও শোনোনি, আর আমি এটা অ্যাসুরেন্স দিয়ে বলতে পারছি আজ অবধি যেসব রিচুয়ালস এর কথা তোমাদের বলবো ওই কথা ওই রিচুয়ালস গুলি কিন্তু তোমরা হয়তো শোনোইনি, কোনো জায়গায় শোনোনি, ঠিক আছে? তো কি আজকে থাকছে গোভূতের ঘটনা, আহ দুটো ঘটনা থাকছে, মানে বিজু দত্ত হোজাই ডিস্ট্রিক্ট, হ্যাঁ আসাম হোজাই ডিস্ট্রিক্টেরও বিজু দত্ত পাঠিয়েছে, এবং বিজু একটা রিচুয়ালস এর কথা যেটা বলেছে সেটা আমি নিজেও পার্সোনালি জানি, তোমরা জানতে কিনা কমেন্ট সেকশনে কমেন্ট করো। কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি। আজকেও মারাত্মক একটা ইউনিক ঘটনা, হ্যাঁ ইউনিক ঘটনা নিয়েই চলে এসেছি তোমাদের কাছে। তো যারা ভাবছো এরকম কোনো ঘটনা শেয়ার করবে, করে দিতে পারো আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero, নতুবা আমাদের মেল আইডি কথায় গল্প at the rate Gmail dot com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানে পাঠিয়ে দিতে পারো। রিকোয়েস্ট করবো দুটোকে প্লিজ ফলো করে রেখো। আর ঘটনাগুলো শুধুমাত্র আমাদের জন্য হয়, এটাই রিকোয়েস্ট। তোমাদের যেমন সুবিধা, অসমিয়া, বাংলা, ইংলিশ, হিন্দি, লিখিত হোক, মৌখিক হোক, মানে ভয়েস রেকর্ড করে হোক, পাঠিয়ে দাও, আমি নিয়ে আসবো। আর ট্যাগলাইনটা বলে দিচ্ছি যে কথায় গল্প ভূতুরে অ্যাট the station, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় সেক্ষেত্রে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলার সেই নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়ার, এইটুকুনি মাত্র, আর কিছু না। তো চলো শুরু করছি গোভূত। যেহেতু বললাম বিজু পাঠিয়েছে, তো মানুষ মারা গেলে, তাই না, অনেক রকমের রিচুয়ালস হয়, শ্রাদ্ধ শান্তি হয়, এগারো দিনে হয়, ষোলো দিনে হয়। কিন্তু জানো তো আহ গো গরু, যারা গরু পালন করে, গরু মারা গেলেও কিন্তু কিছু কিছু রিচুয়ালস পালন করতে হয়। কারণ আমাদের সনাতন ধর্মে মানে আমরা গোমাতা বলি কেন? একটা ছোট্ট বাচ্চা মাতৃদুগ্ধ তো পান করে, সঙ্গে সঙ্গে আরেকজনের দুগ্ধ পান করে, সে হলো গরু। That's why আমরা গোমাতা বলি। তো যেহেতু আমরা মায়ের আসনে বসিয়েছি, তো গরু মারা গেলে কিন্তু আমাদের হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে কিছু কিছু রিচুয়ালস পালন করতে হয়। এক্ষেত্রে আগে আমার কথাটা অ্যাড অন করার পর আমি বিজুর ঘটনাটা যাচ্ছি। সেটা হলো আমার মামা বাড়ি নগাঁও, অ্যান্ড আমাদের বাড়িতে কিন্তু গরু ছিল, মানে মামার বাড়িতে, গুয়াহাটির বাড়িতে নয়, হ্যাঁ বাবার বাড়িতে ছিল না, মামার বাড়িতে। এবং আমার এক মামা ছিলেন, রাজীব মামা, আমি দেখতাম আর কি, মামা কলেজ থেকে এনে না গরুটাকে নিয়ে যেত, নিয়ে আসতো। তো আশেপাশে গরু ছিল। একবার যখন আমি মামা বাড়ি যাই, হঠাৎ দেখি কি একটা লোক শার্ট প্যান্ট পরা, বাট মানে গলায় না এরকম দড়ি, হ্যাঁ মানে গরুর দড়িটা এরকম করে দড়ি, আর মানে মানুষ কথা বলছে না, মানে এরকম করে ইয়ে করছে, ধরো কিছু জিজ্ঞেস করলে হ্যাঁ মানে গরুর মতো না ওরকম আওয়াজ বের করছে।
লোকটাকে আমি চিনতাম, তো আমি জানি উনি কথা বলতে পারেন। তো আমার দিম্মাকে এসে জিজ্ঞেস করছে, ও দিম্মা দিম্মা ওনার এরকম, উনি এরকম করে কথা বলছেন, হ্যাঁ কি হলো ওনার? আবার মোটা গলার মধ্যে রশি, বলছে ওনার গরু মারা গেছে। মানে গরু মারা গেছে তাহলে গলার মধ্যে এরকম রশি কেন দিয়েছে? বলছে যে এরকম রিচুয়ালস আছে কিছু কিছু, যে অনেকের কি হয় গরু মারা গেলে ওই যেমন আমরা যেমন ইয়ে করি না যে তিন দিন নিরামিষ খাওয়া, ওরকমই নিরামিষ খেতে হয়। এবং যার গরু মারা গেছে ওটার মানে বলে না শোকের জন্য এরকম গরুর দড়িটা নাকি পরে অ্যান্ড কথা বলে না, তিন দিন কথা বলে না, ওই হাম্বা হাম্বা ওরকম টাইপের একটা আওয়াজ বের করে। তো সবার নয় কিন্তু কিছু কিছু মানুষের এই রিচুয়ালসটা আছে, যেটার কথা আমাকে বিজুও বলেছে, আবার আমি এই রিচুয়ালসটার কথা জানতাম। তোমরা যারা কারা কারা জানতে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো চলো বিজুর ঘটনায় এখন ডাইরেক্ট ইয়ে করি। বিজু হোজাই ডিস্ট্রিক্টে আসামের এক প্রত্যন্ত গ্রামে বিজুরও মামার বাড়ি। হুম, বিজুদের বাড়িতে গরু পালতো না। তো বলছে বিজু যেটা বলছে যে দিদি আমাদের ঘরে ধরো খরগোশ রাখতো, আমার ঠাকুমা ইয়ে মুরগি পালতো, মুরগি হাঁস, মানে আমাদের বাড়ির মুরগি হাঁসের ডিম খেয়ে আমরা বড় হয়েছি। কিন্তু আমার মামার বাড়িতে তো হাঁস মুরগি পালতো ছাড়াও ছাগলও ছিল, গরুও ছিল। হ্যাঁ, তো ঠিক মামার বাড়িতে তো ছিল, এবং আশেপাশে অনেকের বাড়িতেই গরু ছিল, মানে নিজের বাচ্চারা নিজের বাড়ির গরুর দুধ খেয়েই বড় হবে, ঠিক আছে। এটা অনেকের মানে গ্রাম বাংলায় এটা কোয়াইট কমন জিনিস। এবং এরা কি করতো, যেমন আহ কি বলে এক্সট্রা যদি দুধ হয়ে যেত তো ঘি ঠি বানিয়ে হাটে বাজারেও বিক্রি হতো, বা শহরে এনেও বিক্রি করলো। ওই বাজারে বাজারে, শহরের বাজার, যেমন নওগাঁয় আমি বলেছিলাম যে আমার মামার বাড়ির একটা পাড়ার বাজার আছে, গ্রাম থেকে কিন্তু মানুষ এসে ওই বোতলে বোতলে ঘি, তারপর হলো ক্ষীর, ওগুলি বিক্রি করতো। হ্যাঁ, তো এরকম ওরাও করতো। তো বিজুর মামার বাড়ির ঠিক পাশে, ঠিক পাশে বলে ওই পাড়াতেই ধরো দুটো বাড়ি পড়ে, একটা বাড়ি আর কি। তো ওই ওরা কি হয় বলতো, জমি জমা আছে, নিজের ফসল উৎপাদন করে নিজে খায়, টুকটাক বিক্রি করে, মানে অত আহামরিও কোনো কিছু না, বলতে পারো যে দিন আনে দিন খায় ওরকম টাইপের আর কি। অত হাইফাই ফান্ডা মানে বড় লোক ইয়ে না, মানে দিন আনে দিন খায়। ওদের বাড়িতেও গরু ছিল, হ্যাঁ, যে দুধেলা গাই ছিল, মানে দুধ দিত। ঠিক আছে। একদিন কি হয় যে তোমার ওই গরুটা মানে গোয়াল ঘরেই তো থাকতো, সকালবেলা দেখি গরুটা মারা মরে পড়ে আছে। তো সবাই যেটা ভাবলো হয়তো বিষাক বিষধর কোনো সাপ হয়তো রাতে কেটেছে। অ্যান্ড সেদিনটা খুব জোর বৃষ্টি হচ্ছিল, তো এতই ঝড় বাতাস ছিল, গরুটা যে আওয়াজ করেছে কি না, মানে আওয়াজটা ঘর অব্দি পৌঁছায়নি বা ওরা শুনতে পারেনি, মেবি বৃষ্টির জন্য হতে পারে, বা ঘুম, যেহেতু বৃষ্টি পড়ছিল ঘুমটাও তো গাঢ় লেগে গেছে, তো হয়তো ওরকম ভাবে কিছু চিৎকার চেঁচামেচি শোনেনি, কিন্তু সকালবেলা আবিষ্কার করে গরুটা মারা গেছে। ঠিক আছে। তো প্রত্যেকটা বাড়িতে যেমন দেখো শ্রাদ্ধ শান্তির রিচুয়ালস যেমন আলাদা আলাদা থাকে, যারা গো পালন করে না, গো পালকেরও কিন্তু কিছু কিছু রিচুয়ালস আলাদা থাকে। পার্টিকুলার এই বাড়ি, ধরো আমি রয় ফ্যামিলির কথা, রায় বাড়ির কথা, যার বাড়িতে গরু মারা গেছে, ওদের কি ছিল, ধরো তিন দিন বা এগারো দিনে একটা শ্রাদ্ধ শান্তির কাজ করতে হবে। যদি না পারো অন্তত একটা ব্রাহ্মণকে আহার আদি করাতে হবে তোমার সামঞ্জস্য, তোমার সামর্থ্য অনুযায়ী, এমন না যে পকওয়ান দিয়ে, মানে মোট কথা চাল ডাল দিয়ে একটু ভাজাভুজি দিয়ে মানে আহার করাতে হবে ব্রাহ্মণকে, প্লাস কীর্তন দিতে হবে, প্লাস মানে গরুর জন্য উৎসর্গ করে, মানে এটা পুরোহিতে দেবে। যেমন তোমরা পিণ্ড, মানে মানুষের উদ্দেশ্যে আমরা পিণ্ড দান করি, গরুর উদ্দেশ্যে যেমন আহ ভাত ডাল, হ্যাঁ ওইরকম, তারপর হলো ওরকম মানে কি মানে যেটাকে আমরা বাড়ান বলি, গরুর উদ্দেশ্য কিন্তু ওই গোয়াল ঘরে যেখানে ও থাকে ওইখানে কিন্তু বাড়ানটা দিয়ে আসতে হয়, ঠিক আছে। তো পুরোহিত তো মানে খরচ সাপেক্ষ তো বটে, আর ওরা দিন আনে দিন খায়, এমনি গরু মারা গেছে, হ্যাঁ এই গরুর দুধ যদি এক্সট্রা বাঁচতো ওরকম ঘি, এটা এক্সট্রা ইনকাম উনি করতেন, ওইটাও গেছে। আর গরু যাদের আর কি পয়সার কমি, একটা গরু কিনতে গেলে তাদের কিন্তু সত্যি মানে মাথার ঘাম পায়ে পড়ে যায় ওরকম টাইপের আর কি। হুম, ঠিক আছে, আমি হয়তো ভুল বলেছি, প্রবাদটা শুদ্ধ করে দিও হ্যাঁ কমেন্টে। যাই হোক, তো অবস্থা বুঝতেই পারছো। তখন ওনারা ডিসাইড করলেন যে ওই কি আর করবে, ওই নিরামিষ খাবে তিন দিন। আর হ্যাঁ, যেমন গরু মারা যাওয়ার পর না, গরুর যে তুমি যেখানে গরুটাকে ইয়ে করে মানে অন্ত্যেষ্টিক্রিয়া করো বা যাই করো যেটাই করো, আসার পরে চান করতে হবে সবার, গঙ্গা জল দিয়ে পুরো বাড়ি ছিটাতে হবে, গোয়ালঘর ছেটাতে হবে, যেখানে গরু মানে যেখানে গোয়াল ঘরে গরুটা থাকতো প্রদীপ জ্বালাতে হবে যতদিন তুমি কাজ করছো, যেমন ওরা তিন দিন করছে তিন দিন প্রদীপ জ্বালাতে হবে, হ্যাঁ। অ্যান্ড আফটার that কি করতে হবে বলো তো, কীর্তন একটা দিতে হয়, ঠিক আছে। শ্রাদ্ধ শান্তির দিন যেমন তুমি মানে গরুর উদ্দেশ্যে যে ক্রিয়া কাজ করলে ওই দিন তোমার শ্রাদ্ধ শান্তি করতে হবে, ঠিক আছে, আহ ওই দিন কীর্তন একটা দিতে হবে। তো ওরা বললো যে না, ব্রাহ্মণ ট্রাহ্মণ ই করবেন, একটা কীর্তন দিয়ে দেবো, যেহেতু গরু আমাদের মানে সদস্যর মতোই ছিল আর আমরা নিরামিষ খেয়ে নেবো, ঠিক আছে। তো সব কীর্তন ফীর্তন দেওয়ার পর শুরু হলো একটা কি কাণ্ড, কি রাত্রেবেলা হঠাৎ যেমন সবচেয়ে থেকে বিজুদের মামার বাড়ি ছিল প্রথম, পাড়াটার প্রথম বাড়ি হলো বিজুদের মামার বাড়ি, হ্যাঁ। তো এটাও দিম্মার মুখে শোনা যে রাত্রেবেলা এসে, আগে না বেড়ার ইয়ে ছিল গো, গেট থাকতো, মেইন গেট বলতে ওরকম এখন যেমন মানে ফ্যান্সি মেইন গেট ওরকম কিন্তু ছিল না, বেড়ার গেট ছিল, হ্যাঁ, এরকম করে লাগাতে হতো, এরকম করে খুলতে হতো, হ্যাঁ। তো বেড়ার ওখানে এসে না হাম্বা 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 বলে ডাকছে, হ্যাঁ। তো বলছে কে হাম্বা হাম্বা করে ডাকে এত রাত্রেবেলা? তো উঠে বেরিয়েছে, দেখে কেউ নেই, কেউ নেই, ঠিক আছে। অবভিয়াসলি একজন বেরোয়নি, যেহেতু গ্রামের গ্রাম দেশের কথা বলছি, কেউ নেই, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে ওই জায়গার থেকে হাম্বা হাম্বা আওয়াজটা আসছে, ঠিক আছে। এটা প্রথম দিন বিজুদের বাড়ি। তারপরে পরের দিন আবার পরের বাড়ি, এখানে ঠিক গেটের সামনে গিয়ে রাত্রেবেলা মধ্যরাত্রেই ধরো, তখন তো ওর তো ঘড়ির প্রচলন ছিল না, হাম্বা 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 করে ডাকছে। এই ঘটনাটা ধরো আমি বলছি যে এইটটি ফাইভ এইটটি সিক্স এর, ঠিক আছে, আশি দশকের ঘটনা, হাম্বা হাম্বা করে ডাকছে। তো সবাই কথাবার্তা বলছে কি হলো ব্যাপারটা, এরকম তো কোনোদিনও হয় না, অথচ বাইরে বের হলে কোনো গরু টরু দেখিনি, কিন্তু আওয়াজটা তো শোনা যায়।
হলো এই ডাক, এই ডাক হওয়ার ধরো পাঁচ ছ দিন পর আরেকটা কাণ্ড শুরু হলো। মানুষের বাড়িতে দেখো, প্রত্যেকের বাড়িতে যেহেতু দেশ বাড়ি, গ্রামের বাড়ি, ফুল ফুল লাগানোর একটা প্রবণতা থাকে বা ছোট ছোট কিচেন গার্ডেনিং করার প্রবণতা থাকে। সকালবেলা উঠে দেখে এক বাড়িতে প্রথম দিন যেটা আবিষ্কার করলো, সব সবজি খেত ফেত উপড়ে কেউ ফেলেছে, ফুলের গাছ টাছ কেমন মুড়িয়ে খেয়ে নিয়েছে, বোঝাই যাচ্ছে গৃহপালিত পশু খেয়ে গেছে। কি হলো কি হলো, এত জিনিস নষ্ট করলো। ঠিক তারপরের দিন আর মানে পাশের বাড়িও সেম, মানে যা যা গাছ ছিল ছোট ছোট সব মুড়িয়ে কেউ খেয়ে নিয়েছে। ফাইন। একদিন কি হয়েছে তোমার, যেহেতু বললাম দেশ বাড়ি, টয়লেট বাথরুম একটু দূরেই থাকে, তো একজন ভদ্রলোকের উঠান ক্রস করে তারপর টয়লেট বাথরুম। তো উঠানে উনি ফুল গাছ টাছ লাগিয়েছেন, সবকিছু করেছে। উনি বাথরুমে উঠেছে, উঠে দেখে যে ঘূর্ণিঝড়ের মতো কিছু একটা দাপাদাপি হচ্ছে অ্যান্ড গাছগুলি উপরে উপরে ইয়ে করছে। আর গরুর যে একটা শ্বাস প্রশ্বাস নেয় না, মানে গরুর শ্বাস প্রশ্বাস তো বুঝতে পারছো, ওরকম শ্বাস প্রশ্বাস পড়ছে। আর গরু দেখবে আম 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 করে চাবায় না, ওরকম একটা সাউন্ড আসছে, বোঝাই যাচ্ছে কোনো গরু আছে, বাট গরুটাকে দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। তো এই কাণ্ড করার পর তো বোঝাই গেল যে জিনিসটা গোভূত। পরের দিন পাড়ার সব মানুষ সকালবেলা জড়ো হয়ে দেখো এই কাণ্ড হয়েছে, এই অবস্থা, বলছে যবের থেকে ওদের বাড়ি গরুটা এরকম মারা গেছে, ওরা এরকম কাজ করেনি, তারপর থেকে এরকম উৎপাত শুরু করেছে। তারপর পুরোহিতকে ডাকা হলো, পুরোহিত বলছে যে না, কিছু তো করতে হয়, তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী করতে, হ্যাঁ একটা তোমরা এখন যদি তোমাদের পরিবারের কোনো সদস্য মারা যেতে খালি কীর্তন দিয়ে ছেড়ে দিতে, একটা তো মানে এতদিন ধরে ও ছিল, ওকে তো এটা বোঝাতে হবে যে তুমি ওকে ভালোবাসো, তোমাকে মিস করছো, বা ওর শান্তির জন্য তোমরা প্রার্থনা করছো, হ্যাঁ ওকে তো বোঝাতে হবে যে ওর খাওয়াগুলি তুমি দিয়েছো, হ্যাঁ সবকিছুর একটা রিচুয়ালস আছে, সবকিছুর একটা আহ কি বলে বলতো, আহ আমাদের যে ইয়েতে আমাদের সনাতন ধর্মে এক একটা কিন্তু নীতি আছে, ওইগুলি মেনেই করতে হবে। তো that does not mean তুমি আহামরি করে করো। তখন উনি বললেন যে আমার তো, রায়বাবু বললেন যে আমার তো ওইরকম সামর্থ্য নেই। তখন পাড়ার মানুষরা বলছে যে ঠিক আছে, আমরা সবাই চাঁদা উঠিয়ে তোমার তোমা তোমাকে দিচ্ছি, তুমি করো। তখন পুরোহিত বলছে এটা শুরুর থেকে করতে হবে, তিন দিন তোমরা করবে তো, তিন দিন যেরকম ওকে গোয়াল ঘরে এরকম খাওয়া দাওয়া দিতে ওরকম দিতে হবে, তিন দিনের দিন আমি এসে কাজ করব, অ্যান্ড ওই দিন ওরকম কীর্তন দিতে হবে, ঠিক আছে, তারপর গিয়ে হয়তো সব ঠিকঠাক হয়ে যাবে, অ্যান্ড একটা প্রায়শ্চিত্ত করতে হবে যেহেতু সঙ্গে সঙ্গে করোনি। তো পাড়ার মানুষ চাঁদা উঠিয়ে ওকে ওনাকে দিলেন এবং ওরকম কাজ করার পর যাই হোক আর কোনো প্রবলেম হয়নি। এই তো ছিল গোভূত, বড় গোভূত। এখন আরেকটা ঘটনা শোনাচ্ছি, বিজুদের তোমার মামার বাড়ির দিম্মার মুখেই শোনা, হ্যাঁ দিম্মার বাড়ির এই ইনসিডেন্ট।
তো একটা বাছুর হয়েছে এক বাড়িতে, হ্যাঁ। আচ্ছা, একটা কথা তোমাদেরকে কোশ্চেন জিজ্ঞেস করছি ঘটনাটা শুরু করার আগে। ধরো এই মানে আমি তো একদিনে দুটো শুট করলাম, আমি এর আগের ঘটনাটা শুট করেছিলাম অঙ্কিত বাবুর ঘটনাটা, হ্যাঁ, যে ওনার একটা অ্যাক্সিডেন্টে ডেথ হয়েছে এবং আহ আচ্ছা অ্যাক্সিডেন্টে ডেথ হয়েছে, হয়তো কোনো গাড়ি এসে ওনাকে মেরেছে। মৃত্যুর পর ওনার যে অ্যাক্সিডেন্টে ডেথ হয়েছে, ওনার যে অন্ত্যেষ্টিক্রিয়া হুম বা শ্রাদ্ধ শান্তি কি করবে, যে অ্যাক্সিডেন্ট করেছে ও করবে না ওনার মা বাবা করবে? ডেফিনেটলি ওনার মা বাবা করবে। তার মানে গরু বা বাছুর যে মালিকের অধীনে থাকে তারাই করবে রিচুয়ালস গুলি, রাইট? তো কি হয়েছে ব্যাপারটা, কি হচ্ছে আমি সেটাই বলছি। একবার কি হয়েছে, ওনার মানে একটা বাড়িতে বাছুর হয়েছে এবং বাছুর তখন মানে মাতৃদুগ্ধ পান করে। তো বাছুর তো জানোই মানে মায়ের সঙ্গে বের হয়ে যায়, মাঠে ঘাটে বের হয়ে যায়। তখন খেলতে খেলতে কি হয়েছে, বাছুরটা না গড়িয়ে মানে নদীর, আগে তো নদীর পাড়গুলি বুঝতে পারছো এরকম করে এরকম ঢালু টাইপের ছিল, বাছুরটা না এরকম করে ইয়ে করে করে পড়ে পড়ে পুরো নদীতে পড়ে যায়। মানে কিছু একটা কারণে এমন ভাবে পড়েছে না, মানে ও আর সার্ভাইভ করতে পারেনি, মারা গেছে। তারপর যাই হোক বাছুরটাকে উঠিয়ে নিয়ে এসে যা করার করেছে, কিন্তু বাছুর মারা গেলেও কিছু একটা রিচুয়ালস করতে হয়, সেই রিচুয়ালসটা ওরা করেনি। আচ্ছা, বাছুর জাস্ট কিছুদিনই হয়েছে মারা গেছে, এদিকে ওর মায়ের তো খুব মন খারাপ, দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, দুধ দিচ্ছে না, ঠিক আছে। আহ অনেক চেষ্টা করে দুধ দেওয়া না, দুধ পড়ে না, মানে বাছুরটা মারা যাওয়ার পর। মাটির ঘর, ঠিক আছে, আহ মাটির উঠান, মানে সপ্তাহে তো একদিন লেপালেপি হয়, একদিন লেপে গেছে, দেখার পর দেখে ছোট ছোট খুর, মানে গরুর বাচ্চার ছোট ছোট খুর, গরুর পায়ের খুর এবং বাচ্চার পায়ের খুরের মধ্যে তো ফারাক আছে না, ছোট ছোট খুর পুরোপুরি, ঠিক আছে। অথচ ওদের বাড়িতে কিন্তু ওই গরুরই বাছুর দিয়েছে, অন্য কোনো বাছুর ছিল না। হুম, কোত্থেকে আসলো জানে না। ঘরে ঢুকে, ঘরে ঢুকার মধ্যে গোবরের বাজে গন্ধ, মনে হচ্ছে কি টাটকা গোবর, মানে গোবর দিয়ে লেপে ঠিক আছে ফাইন, বাট এখন একটাল গোবর, কাঁচা কবর যদি তোমার সামনে রাখা হয়, সেই গন্ধ কিন্তু আমরা সহ্য করতে পারবো না। লেপে ওই গন্ধ আমরা সহ্য করতে পারি, বাট ওইটা করতে কেউ পারবে না, ঠিক আছে। ওই বাড়িতে ধরো দুধ, হ্যাঁ দুধ আহ ফোটাচ্ছে, দুধ কেটে যায়, ঘি বানিয়েছে, ঘিয়ের মধ্যে পুরো সাদা সাদা ফাঙ্গাস ইয়ে করে, মানে যাই করে কোনো না কোনো অসুবিধা শুরু করে। একদিন কি হয়েছে, ওই বাড়ির মালিক আর কি, যেই বাড়ির বাছুর মারা গেছে ওই বাড়ির মালিক উনি বাজার থেকে এসেছেন, হাত পা ধুতে গেছে, উনি স্পষ্ট টের পেলেন কোমরের মধ্যে এসে না কেউ যেন এরকম করে, মানে কোনো মানে বাচ্চা গরু বাছুরই মানে এরকম করে গুতা মারলে যেরকম হয় এরকম কেউ ইয়ে করেছেন। এবং উনি যেহেতু আনএক্সপেক্টেড ছিলেন, উনি কিন্তু হুমড়ি খেয়ে পড়েছেন। তো বলছে কে রে কে রে কে রে, দেখে কেউ না। তো উনি না বলছে না কি কাণ্ড হচ্ছে, মানে কি বলবো, ওরা বুঝতে পারছে, বুঝেও না বুঝতে পারছে না ব্যাপারটা কি হচ্ছে।
তো এরকম অনেক রকমের অনেক কিছু উপদ্রব কিন্তু হয়েছে, মানে যেগুলি বিজু আমাকে কারণ দিয়েছে ওগুলি বললাম, তারা ছোট ছোট বলছে দিদি ছোট ছোট অনেক ঘটনা ঘটেছে এবং যেটাতে ওরা বুঝতে পেরেছে কিছু একটা তো হয়েছে। তখন আহ পুরোহিতকে বললেন, তো পুরোহিত বললে যে বাছুরের জন্য কিছু করেছো? বলছে না। বলছে তো কিছু তো করা উচিত ছিল। তো উনি কিছু বিধান দিলেন এবং ওই বিধান মোতাবেক করার পর যাই হোক আর কোনো রকমের প্রবলেম কিন্তু হয়নি। তো এই ছিল গোভূতের দুটি ঘটনা। হ্যাঁ, আমি এটা কিন্তু জানতাম, আহ যারা মানে শুরুতেই বললাম যে গরু মারা গেলে কিন্তু কিছু রিচুয়ালস করতে হয়, কারণ তুমি যদি সত্যি সদস্য মানো, যেমন আজকাল তো দেখি যারা ডগি পোষেন, হ্যাঁ নিজের সন্তান তুল্যই ইয়ে করেন, ওদের বার্থডে ফার্থডে সেলিব্রেট করেন, কেক ফেক কাটান, তো যদি ওইটা সেলিব্রেশন করা হয় তাহলে তো ওদের মৃত্যুর পরেও কিছু করা উচিত, কারণ আপনি ওকে এত ভালোবেসে ওকে একটা সদস্যর মতো ট্রিট করছেন, তো ওরাও তো এক্সপেক্ট করবে যে আফটার that ওকে ওদেরকে ওদের শান্তি কামনার জন্য আমরা কিছু করি, বা ওদের আহ ওদেরকে বোঝানো যে হ্যাঁ তোমরা তুমিও ছিলে আমাদের মেম্বার, কষ্ট আমরাও পাচ্ছি তুমি যাওয়ার পর। যাই হোক, হয়তো মানুষ যেমন ভালোবাসার ভুকা, আহ পশু পাখিরাও কিন্তু ভালোবাসার ভুকা, জানো। আর আমাদের মানুষদেরটা তো স্বার্থপর, আমরা প্রচন্ড স্বার্থপর, স্বার্থ ফুরালে তুমি কে আমি কে, কিন্তু এই পশুদের জগতে না কোনো স্বার্থ বলে জিনিস নেই, ওরা ওদের ভালোবাসাটা পিওর, একদম পিওর। তুমি একটা কুকুরকে জাস্ট একটা বিস্কুট খাইয়ে দেখাও, দেখো না, নেক্সট দিন হয়তো একদিনই খাইয়েছো, নেক্সট দিন যদি তোমার উপর কেউ হামলা করে না, সবার আগে প্রোটেক্ট করতে ওই কিন্তু দৌড়াবে। তো সত্যি ওরা এতটাই মানে কি বলবো, মানুষ থেকে তো অনেক অনেক গুণ ভালো, অনেক গুণ ভালো। আমি মানুষকে ভালোর পর্যায়ে রাখতেই পারছি না আজকাল যা যা হচ্ছে, আমার সঙ্গে তোমরা এগ্রি করবে আমি জানি। তো চলো, কেমন লাগলো আজকের ঘটনাটা জানতে কি আগে তো আগে কমেন্ট সেকশন আমার কমেন্ট করতে হবে যে তোমরা এইসব রিচুয়ালস এর কথা জানতে কিনা। আমি সবসময় চেষ্টা করি তোমাদের জন্য কিছু কিছু ইউনিক ঘটনা আনার। আহ বিজু যেমন পাঠিয়েছে, তোমরা সকলেই পাঠাচ্ছ, এরকম ইউনিক ঘটনা পাঠাতে থাকো, শেয়ার করতে থাকবো। তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব না করে থাকলে শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার চাই। এভাবে ভালোবাসা দিতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হবে জানো তো, মঙ্গল এবং শুক্রবার ঠিক দুপুর তিনটায় এবং শনিবার রাত দশটায়। হ্যাঁ মনে রেখো, শনিবার রাত দশটায় আমি লাইভে চলে আসি। শনিবার সকালে কিন্তু ওই বারোটার মধ্যে একটা পোস্ট দিয়ে দিই, যে লাইভ অ্যালার্ট দিয়ে দিই আমি আসছি বলে। তো আজকে এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, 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 Hare Krishna. Boy, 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 Hare.